সমাধি গেলি
এতক্ষণ ধরে আন্দোলন করতেছি আমরা, আমরা আইসি করতে ঢাকাইয়া মানুষ
এক হও, লড়াই করো। সমাধি গেলি কই? হই হই রই রই রই। সমাধি গেলি কই? সমাধির দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। সমাধির দুই গালে, সমাধির দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। সমাধির দুই গালে। সমাধির চামড়া তুলে নেব আমরা, সমাধির ঠিকানা ঢাকা বারে হবে না, ঢাকা বারে হবে না। সমাধির ঠিকানা, সমাধির নিয়োগপত্র
বাতিল করো, করতে হবে,
বাতিল করো, করতে হবে।
সমাধির নিয়োগপত্র বাতিল করো, করতে হবে,
সমাধির নিয়োগপত্র বাতিল করো, করতে হবে। আমার ভাইয়ের রক্ত দিয়েছি তো রক্ত, সমাধির ঠিকানা
আওয়ামী লীগের দালাল, ভারতের দালাল এহসানুল হক সমাধি, তাকে আইনজীবী এবং ছাত্র জনতার রক্তের সঙ্গে বেইমানি করে তাকে নিয়োগ দেওয়া হয়েছে। আমরা এই নিয়োগ অনতিবিলম্বে নিয়োগ বাতিল চাই। আজকের মধ্যে যদি নিয়োগপত্র বাতিল না হয় এবং সে যদি পদত্যাগ না করে, তাহলে আগামীকাল নয়টা থেকে কঠোর কর্মসূচি চলবে। সকাল নয়টায় আপনারা আসবেন, ইনশাল্লাহ। নয়টার সময় সমাধি দেখবে কত দানে কত চাল। সুযোগ সন্ধানী বেটা, আইনজীবীদের জন্য জীবনে কিছু খরচ নাই, আইনজীবীদের নির্বাচিত কিছু হস নাই। যখন এই দেশে কোনো সুযোগ আসে, তার মতো গাপটি মারা লোকেরা এসে ক্ষমতা দখল করে। জনগণের রক্তের সঙ্গে পিতা আওয়ামী লীগের এমপি ছিল, তার ভাই, তার ফ্যামিলি সবাই আওয়ামী লীগ করে, সেই নিজেই ঢাকা বারে আওয়ামী লীগের নির্বাসনের সঙ্গে সে জড়িত। আর ওই দালালকে দেওয়া হয়েছে পতিত স্বৈরাচারের বিরুদ্ধে মামলা করার জন্য। আপনারা একদিকে অবৈধ সরকারের এমপিদেরকে আপনারা অ্যারেস্ট করছেন, অন্যদিকে আওয়ামী লীগের দালালদের অ্যারেস্ট করছেন, দেশের টাকা মারা লোকদেরকে আপনারা অ্যারেস্ট করছেন, হত্যাকারীদেরকে অ্যারেস্ট করছেন, যারা ছাত্র জনতাকে গুলি করে হত্যা করছে তাদেরকে আদালতে নিয়ে আসছেন, আর অন্যদিকে তারাই হত্যা করেছে তাদের দোসরকে আজকে পিপি বানিয়েছে।
দালালেরা, আওয়ামী লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। তাকে পিপি বানানোর অর্থ হলো এই আওয়ামী পতিত স্বৈরাচার সরকারের মন্ত্রী, এমপি তারা দেশের মানুষের।